আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা সকলেই চাই পরিবারের মধ্যে শান্তি, আর্থিক সচ্ছলতা, বিপদ আপদ থেকে মুক্তি। বিপদ আপদ থেকে মুক্তি একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন। সমস্ত কিছু কর্নেওয়ালা জাত আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জত করেন। আল্লাহ তাআলাই সফলতা দান করেন, আল্লাহ তাআলাই বিফলতা দান করেন। এজন্য আমাদেরকে মহান আল্লাহ তাআলার দরবারে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, যাতে করে আল্লাহ তাআলা রব আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়। রব আল্লাহ তাআলা যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, গোটা মাখলুক আমাদের অধীনস্থ হয়ে যাবে, তাবে হয়ে যাবে। তো এই জন্য বিপদ আপদ মুসিবত থেকে বাঁচার জন্য আমরা ছোট্ট একটি আমল করব। মাগরিব নামাজের পরে 100 বার ইস্তেগফার করব, 100 বার কালেমা তৈয়বা পাঠ করব, 100 বার দুরূদ শরীফ পড়ব এবং 100 বার আমরা ছোট্ট একটি দোয়া পড়ব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট আমলটি আমরা ইখলাসের সাথে করব, কারণ ইখলাসের সাথে সব কিছুর পাওয়া না পাওয়ার সম্পর্ক। আপনার যদি আমলের প্রতি ইখলাস থাকে, ইয়াকিন থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আর যদি আপনার ইখলাস না থাকে, ইয়াকিন না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে অবশ্যই এটা হতেও পারে, নাও পারে। কথায় আছে না যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই বিষয়ে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাকুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরিন কারীম। নিশ্চয়ই যারা আমাকে না দেখে ভয় করবে, তো আমি আল্লাহ তাআলা তাদেরকে মহাপুরস্কার দান করব। তো এই জন্য ইখলাস দরকার। ভয়টাই হচ্ছে ইখলাস। আল্লাহ তাআলাকে না দেখে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে ভয় করতে হবে যে না, আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। তাহলে এই আমল করা, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, যদি এই ইয়াকিন রেখে আমি আমল করতে পারি, তাহলে 41 দিন এই আমলটা করার পরে রেজাল্ট আপনি নিজেই পেয়ে যাবেন যে আল্লাহ তাআলা যে আছেন, এটা আপনার অনুভবে চলে আসবে, বিশ্বাসের মধ্যে ইয়াকিন চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। 41 দিন পর্যন্ত এই আমলটা করবেন। কাজ হোক আর না হোক, বিশ্বাস রেখে আমল করতেই হবে। কারণ অবাশশিরিল মুমিনিন, আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ধৈর্যশীল যারা আছে আপনি তাদেরকে সুসংবাদ দান করেন, মুমিনদেরকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।